30 কেজি চালের গুঁড়ি প্রতিদিন লাগে। কুমিল্লার মধ্যে গরুর দুধের স্পেশাল চা খেতে হলে অবশ্যই সুয়াগাজী আসতে হবে। এগুলোর কারণে জিনিসটা স্পেশাল ভাবে ভালো লাগতেছে, কি বলেন?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অফ ডে ব্লগসের ছোট একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। শীতকাল আসতে না আসতে চারিদিকে শুরু হয়ে গেল বিয়ের জমজমাট আয়োজন। প্রতিদিনের মতো আমরাও বের হয়ে গেলাম বাইক নিয়ে নতুন কিছু খোঁজার সন্ধানে। আর আজকে আমরা যাচ্ছি সুয়াগাজী চিতই পিঠা খেতে। মিয়া বাজার থেকে 10-15 মিনিট বাইক চালিয়ে খুব সহজে চলে আসলাম সুয়াগাজী বাজার। আর এটার লোকেশনটা হচ্ছে সুয়াগাজী মতিন মিয়ার বিরিয়ানি, আমরা সবসময় যেটাতে খাওয়া দাওয়া করি সেটার পাশেই অবস্থিত। শীতকাল আসলে গ্রাম অঞ্চলের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে চালের গুঁড়ির পিঠার আয়োজন হয়ে থাকে। তুলনামূলক ভিড় কম থাকায় খুব সহজে আমরা পিঠা পেয়ে গেলাম। যদিও সন্ধ্যার টাইমটা এখানে অনেক বেশি ভিড় থাকে, আমরা প্রায় রাত 9টা 10টার দিকে গিয়েছিলাম, সেই জন্য এখানে তুলনামূলক অনেক কম ছিল ভিড়। আর পিঠাগুলোর সাথে স্পেশাল তিন রকমের ভর্তা পাওয়া যায়, যে জন্য এটার চাহিদা অনেক বেশি।
ভর্তাগুলোর কারণে জিনিসটা স্পেশাল ভাবে ভালো লাগতেছে, কি বলেন? বিকালে? বিকাল 4টা থেকে দোকান চালু হবে। আর প্রতিদিন কয় কেজি চালের গুঁড়ি লাগে? 30 কেজি। 30 কেজি চালের গুঁড়ি প্রতিদিন লাগে।
একসাথে 10টা চুলায় পিঠা বানানোর পরও এখানে কাস্টমার সামাল দিতে পারে না। দোকানদার মামার সাথে কথা বলে জানতে পারলাম সন্ধ্যার সময় এখানে জমজমাট ভিড় হয়। গরম গরম খোলা পিঠা, সাথে ছিল তিন আইটেমের ভর্তা, একেবারে জমে আগুন। এই পিঠাগুলো যেহেতু শীতকালীন খাবার, এই দোকানটা শুধুমাত্র শীতকালে আসলেই দেখতে পাবেন। বিকাল 4টা থেকে শুরু করে রাত 12টা পর্যন্ত খোলা থাকে। তারা প্রতিদিন প্রায় 30 কেজি চালের গুঁড়ির পিঠা বানায়।
এটা হচ্ছে স্পেশাল ডিমেরটা। এখানে দুই ধরনের পিঠা পাওয়া যায়।
আর ভর্তাগুলোর মধ্যে রয়েছে কাঁচামরিচের ভর্তা, শুটকির ভর্তা এবং সর্ষে বাটা। এগুলো না থাকলে এই পিঠার এত চাহিদা হতো না। যাই হোক, আমরা তিনজন মিলে প্রায় 12টার মতো পিঠা খেয়েছিলাম। শেষ পর্যায়ে ঝাল লাগার কারণে আর খেতে পারি নাই। খাওয়া দাওয়া শেষ করে মামাকে বিল বুঝিয়ে দিয়ে সেখান থেকে চলে আসলাম। এখন আমরা যাব চায়ের দোকানের দিকে। সুয়াগাজী বাজার আসলে আমরা সবসময় স্পেশাল গরুর দুধের চা খেয়ে যাই। আগের দিন আগুনে জাল দিয়ে রাখা দুধ দিয়ে চা বানালে চাটা পরের দিন খেতে খুব সুস্বাদু হয়। আর এমনিতেও শীতকাল আসলে দুধ চায়ের প্রতি একটা অন্যরকম ভালো লাগা কাজ করে, যেটা আপনারা সাইমন ব্রোকে দেখেই বুঝতে পারছেন।
কুমিল্লার মধ্যে গরুর দুধের স্পেশাল চা খেতে হলে অবশ্যই সুয়াগাজী আসতে হবে।
হাতে সময় কম থাকার কারণে আজকে আর বেশিক্ষণ ঘোরাঘুরি করতে পারলাম না। এখন আমরা চলে যাব বাড়ির দিকে। ভবিষ্যতে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দেবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আমাদেরকে ফলো করবেন। এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।